Hello viewers, welcome back to my channel NB kitchen. কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি। আজ আমি বানাবো আমের পুর ভরা ভাজা পুলি পিঠা। এখানে আমি দুটো আম নিয়েছি। প্রথমে আমটা ভালো করে ধুয়ে টুকরো করে কেটে নিয়েছি। তারপর মিক্সিতে নিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। একটা ছাঁকনাতে ঢেলে পেস্টটা ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নিয়েছি, অবশিষ্ট অংশটা ফেলে দেব। সামান্য একটু লবণ দেব। গ্যাসটা অন করে আমের পাল্পটা ভালো করে ফুটিয়ে নেব। দেখুন পাল্পটা ফুটে উঠেছে। এখানে আমি আতপ চালের আটা দিয়ে দেব এবং ভালো করে নেড়ে চেড়ে একটা মণ্ড তৈরি করে নেব। দেখুন আমার মণ্ড তৈরি হয়ে গেছে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর একটা প্লেটে ঢেলে নেব। এখন তৈরি করে নেব পুর। পুরের জন্য কড়াইয়ে দুধ দিয়েছি।
দুধটা হালকা গরম হয়ে এসেছে। এখন হাফ কাপ পাউডার দুধ দিয়ে ভালো করে মিশিয়ে অনবরত নেড়ে নেড়ে দুধটা জাল করে নেব। দেখুন জাল করতে করতে দুধটা ঘন হয়ে এসেছে। এই সময় দিয়ে দেব খেজুরের গুড়। আবারও কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পর দেখবেন কড়াইয়ের গা ছেড়ে আসছে, তখন নামিয়ে নেব। এর থেকে বেশি ঘন করব না, ঠান্ডা হয়ে গেলে বেশি শক্ত হয়ে যাবে।
হয়ে গেছে। এখন ডোটা ভালো করে মেখে নেব। দেখুন ডোটা ভালো করে মেখে নিয়েছি। একটা সরু করে রোল করে নিয়েছি। একটা চাকু দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। টুকরোগুলো হাতের সাহায্যে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। সবগুলো গোল করে নেব। তারপরে একটা পিঁড়ে বেলুনে নিয়ে লুচির মতো ছোট্ট একটা রুটি বানিয়ে নেব। তারপর দেখুন আমি একটা ডিজাইন তৈরি করছি। ডিজাইনটা খুবই সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তারপর মাঝখানে পুরটা দিয়ে দেব। সাইডগুলো চেপে চেপে বন্ধ করে দেব এবং একটা ডিজাইন তৈরি করে নেব।
দেখুন পিঠাটা তৈরি হয়ে গেছে। একইভাবে আরও একটি ডিজাইনের পিঠা তৈরি করে নেব।
দেখুন, এই পিঠাটাও তৈরি হয়ে গেল। একটা একটা করে সবগুলো পিঠা তৈরি করে নেব। পিঠাটা বানানো খুবই সহজ, একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারাও খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন।
পিঠাগুলো তৈরি করতে করতে
এর মাঝে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন, একদম ফ্রিতে। কথা বলতে বলতে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। পিঠাগুলো ভেজে নেব। গরম তেলে পিঠাগুলো একটা একটা করে দিয়ে লাল করে ভেজে নেব। দেখুন, এই পিঠাটা ভাজা হয়ে গেছে। একইভাবে সবগুলো পিঠা ভেজে নেব। সবগুলো পিঠা ভাজা হয়ে গেল। দেখুন, পিঠাগুলো খুব সুন্দর ও ইয়ামি লাগছে, খেতে তো অসাধারণ হয়েছে। বানিয়ে না খেলে বুঝবেন না, তাই বলছি অন্তত একবার বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।